হ্যালো এভরিওয়ান, তো চলো এই ধোয়া ওঠা সুশি পিঠের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটার নাম সুশি পিঠে না চুষি পিঠে কি একটু আমাকে কমেন্টে জানিও তো। তো এই সুশি পিঠে বানানোর জন্যে প্রথমে একটা জায়গার মধ্যে এক কাপ মতন জলকে আমরা ভালোভাবে গরম করে নেব। তো জলটা যত ভালোভাবে ফোটানো হবে তত কিন্তু ময়ানটা ভালো হবে। তো তারপর কিছুটা লবণ দিয়ে আমরা পরিমাণ মতন ময়দা দিয়ে দেব। তো যতটা পরিমাণে ময়দা লাগবে ঠিক অতটা পরিমাণে ময়দাটা দিয়ে আমরা গ্যাসটাকে অফ করে দিয়ে আমরা ময়দাটাকে ঠান্ডা করার জন্যে একটা থালার মধ্যে ময়দাটাকে নামিয়ে রাখবো। আর এক পাশে আমরা এক লিটার মতন দুধ ভালোভাবে জাল করে নেব। তো এই সুশি পিঠের ভালো টেস্ট পাওয়ার জন্য তোমরা কিন্তু গরুর দুধটা ব্যবহার করো, এতে কিন্তু ভালো স্বাদটা পাওয়া যায়। তো ময়দাটা এরম হাত দিয়ে মাখানোর মতন যখন ঠান্ডা হয়ে যাবে তখন ভালোভাবে ময়দাটাকে আমরা ময়ান দিয়ে নেব। ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা এই ময়দাটাকে ছোট ছোট পিস করে নেব। তো ছোট ছোট করে নিয়ে একটা বলের মতন নিয়ে এরম হাতে করে লম্বা লম্বা সুতোর মতন করে নেব। তো আমি বেশি ছোট করিনি, এরম লম্বা লম্বা মোটা মোটাই রেখেছি। আর এটা করা কিন্তু খুব কঠিন না। তো দেখো কতগুলো আমার সুশি পিঠেগুলো বানানো হয়ে গিয়েছে। তো দুধটা অনেকটা কমে গেলে এতে আমরা দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে, আর দিয়ে দেবো খাজুরের গুড়। তো গুড়টাকে দিয়ে দুধটাকে ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে কিন্তু সেন্টটা বেশি ভালো হবে। তো পাঁচ থেকে ছ মিনিট মতন দুধটাকে ফুটিয়ে নিয়ে এতে আমরা দিয়ে দেব সুশি পিঠেগুলো। তো অনেকেই বলে যে সুশি পিঠে গায়ে না লাগিয়ে রাখা বা রোদে দেওয়া, এটা কোনো কিছুই না, কিছুই হয় না, ভাঙে না বা লেগে যায় না। তো সুশি পিঠেগুলোকে দিয়ে ভালোভাবে আমরা দশ মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলেই তৈরি আমাদের সুশি পিঠে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর শীতের মধ্যে সুশি পিঠেটা একবার হলেও ট্রাই করো, আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে।